আজকে এই গরুটা আপনার এই কালকে থেকে আপনার এইটা ডাক আসছে হিটে। আজকে এই যে স্যারের অপেক্ষা করতেছে, আগে একটা ইয়া ডাক মিস করছি হিট, এই স্যারের জন্যে আসতে পারেন নাই। আমি স্যারের অনেক লাইক করি। আসলে উনি রাতানে আরেকটা বীজ দিয়েছিলাম, মাশাআল্লাহ ওই বাছুরটা খুব ভালো হয়েছে, উনি সরকারি বীজ দিছে। আজকে আবার নিয়ে এসেছি, দেখা যাক হিটে আছে না আছে। স্যারের চেক করতেছে। স্যার মানে মানে গাবি ডাকার কতদিন পরে, কত ঘন্টা পরে আপনার হিট থাকে ওই কথা একটু।
গাভী সাধারণত ডাকে তো বা যে এখন থেকে ডাকে বিকাল ডাকে, বিকাল তিনটার থেকে বেশিরভাগ, আর রাত্রে শেষ রাত্রে তিনটার থেকে বোঝা যায়। এখন গরুটা গত আমার সম্ভাবনা গতকাল এই থেকে গরুটা গরম হয়েছে, তাও বিকাল থেকে।
এখন হিট আছে স্যার? হ্যাঁ,
এখন যেভাবে আসে, এখন আমি গরুটা ওয়াশ করতে ওয়াশ করতে দেখলাম যে মলের যে পরিস্থিতি, মলটা মোটামুটি স্বচ্ছ এবং ভালো। এই হিসাবে এখন আমি গরুটা চিন্তা করছি বীজ বীজ দিব। তবে বারো থেকে চব্বিশ ঘন্টার ভিতরেই হিট থাকে, থাকলেও বারো থেকে আঠারো ঘন্টার ভিতরে প্রপার প্রাইমারি, এই প্রপার টাইমের ভিতরে বীজ দিলে অবশ্য হান্ড্রেড পার্সেন্ট কনসিভ হয়।
আমারটা স্যার বাইশ ঘন্টা করে অলরেডি হয়েছে আমার হিসেবে।
তো বাইশ ঘন্টা হলেও ওই যে যেটা বললাম না, চব্বিশ ঘন্টাও যায়, কোনো গরু বা বাহাত্তর ঘন্টাও যায়, হিট বেশি থাকে।
হ্যাঁ,
তো আপনার গরুটা আমার মনে হয় যে চব্বিশ ঘন্টা বেশি আছে। এখনো যে ময়লা আছে, ময়লা অনুযায়ী বুঝাইতেছে যে গরুটা ভালো হিট আছে।
এখন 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 চলবে মানে।
হ্যাঁ, এখন তো প্রপার টাইমে দিতে পারবেন, দিতে পারবেন, দিলে ভালো হবে আশা করি যে ভালো। এই যে মলে দেখেন, যে মলটা আছে সোজা লম্বা হইয়া পড়বে, সোজা হইয়া, ওই মলটাই প্রায় পারফেক্ট।
হুম,
এখন
এই যে স্যার এখন বীজ বাক করবো। স্যার কি ধরনের মানে ইয়ে আছে আপনার?
আপনি যে গরুটা, এই গরুটা আপনার এই আমরা যেভাবে দেখি seventy five
seventy five percent মানে গরু দেখা তারপরে ইয়ে করছেন।
বীজ দিব। দেখলাম তো খুব সেভেন্টি ফাইভ দিলে।
আপনার এখানে কি কি ধরনের বীজ আছে স্যার এখন?
আমার এখানে যেটা আপনার দিমু এফডি চারশো আঠারো আছে, হ্যাঁ, এটা সেভেন্টি ফাইভ পার্সেন্ট।
চারশো আঠারো দিবেন আমার এখন, মানে অন্য ধরনের বীজ আছে আপনার?
এবং রোবেন বীজের ইয়ে আছে আমার কাছে, হ্যাঁ।
সব ধরনের বীজ আপনার সংগ্রহ থাকে?
এবং ইউএস এর বীজও আছে হান্ড্রেড পার্সেন্ট।
ও
তারপরে আপনার এই আমাদের সেভেন পার্সেন্টের বেশি আমরা দিয়ে দিই, হান্ড্রেড পার্সেন্ট সবগুলো দিই না, কারণ সবগুলো দেওয়া ঠিক নেই।
ও
যে
এই স্যারের বাড়ি হচ্ছে গিয়া নরসিংদী পলাশ থানা।
পলাশটা।
স্যারে সরকারিভাবে এখন আছে। স্যারে অনেক দক্ষতা, মানে অনেক পুরানো। আসলে বলতে কি উনি আপনার হাতে জোশও লাগে, এরপর আল্লাহ তাআলার রকমতও লাগে, কিছু ইয়েও লাগে, আপনার বীজ থেকে যায় ইনশাল্লাহ, খুব কমই মিস হয়। আপনারা যদি কেউ দিতে চান, এই আমার এখানে আসছে বক্তারপুর, আমার বাড়িতে আসলো, আগেও দিয়ে গেছে, মিস হয় নাই।
যাক, আজকে কি বীজ দেবো এটা তো বলছি স্যার, এরপর আমি ক্যান্টিনটা দেখাইবো। এই যে দেখেন কিভাবে আগে বীজটা দেখালো স্যারে, দেখে তারপরে একটু হালকা গরম আছে।
হ্যাঁ, এই যে আপনি দিতেছি আর F D four one eight seventy five percent.
হ্যাঁ হুম
এখন আমি ওই তাপমাত্রা এমনি ছাড়লাম। আপনার এখান থেকে আমি আর পাঁচ ছ তিন চার হ্যাঁ দশ সেকেন্ডের মতন এটা রাখবো আর তারপর এটা আপাতত আমার কাজ শুরু হয়েছে। আমি আপনার বীজ দেওয়ার জন্য আমি
এই
রেডি হয়ে গেলাম। আপনার আসেন যে
আসলে এই যে দক্ষতা লাগে, কোনো বাঁশ লাগে না, যে বুঝে গরুর সম্বন্ধে কোন জায়গায় ধরতে হয়। গরুর এই জায়গাটা সবসময় ধরলে অনেক গরু লড়াচড়া করে না। অনেকে আপনার বাঁশ বাঁধে, পাও বাঁধে, এটা অনেকের বাঁধতে হয় না। মানে বুঝা লাগবে গরু কোন জায়গায় ধরলে না লড়ে, যাতে না লড়ে। দেখেন আমি কিছুই বাঁধছি না।
আপনার গরুর ইয়ে বীজ দিয়ে দিলাম ইনশাল্লাহ।